নমস্কার, the ultimate খবরে সবাইকে স্বাগতম। উন্নয়নের পথে ত্রিপুরা, বিজেপির প্রগতির দাবি বিরোধীদের চ্যালেঞ্জ। প্রদেশ বিজেপির মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী জানান, পূর্ব ত্রিপুরায় বিজেপির উন্নয়নমূলক কাজের ফলে জনগণের আয় বেড়েছে। তিনি মানিক সরকার ও জিতেন্দ্র চৌধুরীর বিরুদ্ধে উত্তর দিয়ে বলেন, বিজেপি সরকারের সময় নারী সংরক্ষণ ও আরোগ্য যোজনার মতো প্রকল্পে উন্নতি হয়েছে।
ছিল 25 বছর টানা, তার আগে 10 বছর, মাঝখানে 5 বছর জোট, কংগ্রেস জোট। 40 বছরে ত্রিপুরার সর্বোচ্চ বাজেট দাঁড়িয়েছিল 2017-18-র বাজেটের কথা বলছি, 15,956 কোটি টাকা পর্যন্ত বাজেট আপনারা পেশ করতে পেরেছিলেন। আর 2024-25 সালে যে বাজেট পেশ হয়েছে, সেই বাজেটে 27,804 কোটি টাকার বাজেট পেশ হয়েছে। অর্থাৎ 6 বছর বয়সের, 6 বছরের সরকার, 6 বছরের ব্যবধানে 12,000 কোটি টাকার উপরে বাজেট বরাদ্দ বৃদ্ধি হয়েছে ত্রিপুরা রাজ্যের জন্য। এর থেকে পরিষ্কারভাবে প্রমাণিত হয় যে ত্রিপুরা রাজ্যটা উন্নয়নের একটা মূল স্রোতে এখন পরিচালিত হচ্ছে। এবং শুধু তাই নয়, আপনারা যে জনজাতিদের কথা বলেন, সেই জনজাতিদের জন্য আপনারা কি করেছিলেন? কেন তাদের ঘর হয়নি? কেন তাদের ওখানে রাস্তাঘাট পৌঁছায়নি? পানীয় জল পাননি তারা? তাদেরকে কেন নেংটি পরে থাকতে হয়েছে? লুঙ্গার জল থেকে জল, পানীয় জলের ব্যবস্থা করতে হয়েছে? তার জবাব জনজাতি অংশের মানুষ চায়। আর আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এই যে 2024-25 সালের জন্য যে বাজেট বরাদ্দ হয়েছে, তার 39.93% বাজেট রয়েছে শুধুমাত্র ত্রিপুরার জনজাতিদের সার্বিক বিকাশের জন্যে। 39.93% কথাটা আমি আবারও বললাম, কারণ এটা ত্রিপুরা রাজ্যের ইতিহাসে highest budget allocation. জনজাতিদের উন্নয়নে এই সরকার কতটা তৎপর, এই সরকার কতটা আন্তরিক, তার প্রমাণ বাজেটের মাধ্যমে আমরা করে দিয়েছি, রাজ্য সরকার করে দিয়েছেন। শুধু তাই নয়, সার্বিক ডেভেলপমেন্টে আপনারা সবাই জানেন মহিলাদের কথা, যে নারী শক্তি নিয়ে নারী বাহিনী, গণতান্ত্রিক নারী সমিতি করে তাদেরকে মিছিলে হাঁটিয়ে পায়ের শুকতুলি আপনারা খইয়েছেন, সেই মহিলাদের সম্মানের কোনো চিন্তা আপনারা করতে পারেননি। কিন্তু ত্রিপুরার প্রদেশ বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে যে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, সেই সরকারে সরকারি চাকরিতে 33% মহিলা সংরক্ষণ এ রাজ্যে চালু রয়েছে।
যেখানে আপনাদের সময় 2017-18-তে 4500 সামথিং আপনাদের স্বসহায়ক দল ছিল, গত 6 বছরে তা বেড়ে দাঁড়িয়েছে 54,889টি স্বসহায়ক দল, যার মধ্যে 83,424 জন মহিলা লাখপতি দিদি রয়েছেন আমাদের মধ্যে। শুধু তাই নয়, স্বাস্থ্য পরিষেবায় দরিদ্র অংশের মানুষ আপনাদের দুয়ারে দুয়ারে ভিক্ষা করত, 500 টাকা, 1000 টাকা সাহায্য দিয়ে এদেরকে ফিরিয়ে দিতেন, তাদের স্বাস্থ্যের কোনো সুনিশ্চয়তা আপনারা দিতে পারেননি। কিন্তু একদিকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন প্রাইম মিনিস্টার জন আরোগ্য যোজনার মাধ্যমে, আয়ুষ্মান ভারতের মাধ্যমে রাজ্যের 13 লক্ষের উপর মানুষকে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা বিমায় তাদের সুচিকিৎসার ব্যবস্থা সুনিশ্চিত করেছেন, ঠিক তারপর যারা তার বাইরে রয়েছেন তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার, সেই সরকার রাজ্যের প্রত্যেকটি মানুষের জন্য 5 লক্ষ টাকার চিকিৎসা বীমা সুনিশ্চিত করার জন্য মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা ঘোষণা করেছেন, যেটা গোটা দেশের মধ্যে একটা ইতিহাস। শুধু তাই নয়, আপনাদের সময় 2017-18-তে আপনাদের সামাজিক ভাতা 300 টাকা থেকে 400 টাকা, 500 টাকা থেকে 600 টাকা, সর্বোচ্চ 700 টাকা। সেই 17-18-তে আপনারা 100 টাকা ভাতা বাড়িয়েছিলেন, 100 টাকা করে। আর ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সমস্ত সামাজিক ভাতাকে একসঙ্গে 2000 টাকা, প্রথম ধাপে 1000 টাকা এবং কিছুদিন বাদে সেটা সমস্ত সামাজিক ভাতা 2000 টাকা করে দিয়ে সমস্ত দরিদ্র অংশের মানুষ যাতে তার থেকে সুফল পায় তার ব্যবস্থা করে দিয়েছেন।